ভিউয়ার্স, শুক্রবার বিকেলে ঢাকা সদরঘাট থেকে আরও একটি শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছে সরাসরি লালকুঠি ঘাট থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুরের নৌযানগুলো। আর এই মুহূর্তে তিনটি নৌযান ঢাকা চাঁদপুর নৌরুটের জন্য কিন্তু অপেক্ষায়মান আছে। এমবি আসা যাওয়া চার রয়েছে আজকে কিন্তু সন্ধ্যা 7টায়, তার যদিও নিজস্ব ট্রিপ কিন্তু 7টা 45-এ আজকে ছেড়ে যাবে সোনারতরীর টাইম শিডিউলে নৌযানটি, অর্থাৎ 7টায় আজকে কোনো নৌযান পাবেন না। আর তার আগে 6টা 30 মিনিটে রয়েছে এমবি ইগল 9, ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে নৌযানটি। এবং আরও একটি নৌযান রয়েছে এমবি বোগদাদি 8, নৌযানটি ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, ঠিক 6টা 10 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি আজকে। তো এই ছিল চাঁদপুরের তিনটি নৌযান আজকে এই মুহূর্তে সাগা লালকুঠি ঘাটে। আর এছাড়া রাত্র 11টা এবং 11টা 30 মিনিট এবং 12টা এবং 12টা 30 মিনিট এই তিনটে সময় পেয়ে যাবেন বাকি নৌযানগুলো ঢাকা চাঁদপুরের। ঢাকা চাঁদপুরের প্রতিদিনই কিন্তু লঞ্চ পাওয়া যায় প্রতি ঘন্টায়। আর MB 7C নৌযানটিকে দেখতে পাচ্ছেন চাঁদপুর শোলা মুলাদি থেকে কিন্তু যাত্রী নিয়ে এসে এখন বর্তমানে বিশ্রামে আছে। আর নৌযানটি আগামীকাল ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে সকালে। সন্ধ্যা 6টায় ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে গেল কিন্তু এমবি ইয়াদ 7 নৌযানটি। আর এমবি জান্ডা 2 রয়েছে, জান্ডা 2 চাঁদপুর শোলা মিদারহাট থেকে এসে কিন্তু এই মুহূর্তে যাত্রী নামিয়ে অপেক্ষা করছে এবং আগামীকাল আবার শোলা মিদারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি, ভায়া চাঁদপুর ঘাট করবে। আর এই মুহূর্তে শেষ বিকেলে কিন্তু মোটামুটি অনেকটাই যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে ঢাকা সদরঘাটে। আর সরাসরি এই মুহূর্তে আমার সামনে কিন্তু আমি শাহরুখ এককে দেখতে পাচ্ছি, ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর ঘোষেরহাটের উদ্দেশ্যে আজকে একটি নৌযানে যাচ্ছে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের। আর দুটি নৌযান যাচ্ছে আজকে ঢাকা থেকে সরাসরি ভোলা খেয়াঘাট। আর প্রথমেই রয়েছে এমবি তরঙ্গ এবং সেকেন্ড ট্রিপে রয়েছে এমবি কর্ণফুলী 10। এমবি কর্ণফুলী 10 রাত্র 8টা 45 মিনিট সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আর ফার্স্ট ট্রিপ রয়েছে সন্ধ্যা রাত্র 8টা 30 মিনিট এমবি তরঙ্গ 7 এই নৌযানটি।
এমবি জামাল 9 রয়েছে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এবং রয়েছে মানিক 1, দুটি নৌযান আজকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বোরহানউদ্দিনের নৌযানগুলো কিন্তু সন্ধ্যা 7টা 30 মিনিটের মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। মানিক 1 আগে যদিও তুষখালীর ঢাকা বরিশাল তুষখালী রুটে চলাচল করলেও নতুন করে যুক্ত হয়েছে গোসাইরহাট রুটে, সরি বোরহানউদ্দিন রুটে। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে আজকে গ্লোরি অফ শ্রীনগর 7, সন্ধ্যা 7টা 15 মিনিটে নৌযানটি ছেড়ে যাবে আজকে। রয়েছে পারাবত 15 চরমন্তাজের উদ্দেশ্যে। আর ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিট রয়েছে এমবি বন্ধন 5। দুলিয়ার নৌযানটি, কালাইয়ার নৌযানটি যদিও আগে সন্ধ্যা 6টায় ছেড়ে যেত, কিন্তু বর্তমান 6টা 30 মিনিটে ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে এবং ভায়া চাঁদপুর ঘাট করবে নৌযানটি। রয়েছে তাসিফ 2 আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিট। আর আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসিফ সিরিজের দুটি নৌযান, এমবি তাসিফ 3 এবং তাসিফ 4। ফার্স্ট ট্রিপ তাসিফ 4 সম্ভবত রাত্র 8টায় এবং সেকেন্ড ট্রিপ রাত্র 8টা 20 মিনিট। দুটি নৌযান ছেড়ে যাচ্ছে এবং ঢাকা থেকে ছেড়ে কিন্তু দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। আর দুটি নৌযানই সেম ঘাট করবে। আর সরাসরি বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে এমবি বালিয়া পুয়ালিয়া একের প্রক্সি টিপ নিয়ে। বরগুনা নৌযানটি কিছুক্ষণের মধ্যেই ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 6টায় নৌযানটি ছেড়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাট থেকে। আর এছাড়া রয়েছে রাজহংস 10 আজকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিট এবং রয়েছে মহারাজ 7 নৌযানটি 8টা 30 মিনিট ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে এবং ঢাকা থেকে আমতলী এই রুটটি কিন্তু বন্ধ রয়েছে সার্ভিস। রাত্র 8টা 30 মিনিটে ছেড়ে যাবে কিন্তু মর্নিং সান 5 এই নৌযানটি ঢাকা নান্দিরবাজার বরিশালের উদ্দেশ্যে। আর নৌযানটি ঢাকা থেকে কিন্তু রাত্র 8টা 30 মিনিট ছেড়ে ভাইয়া চাঁদপুর ঘাট করবে।
ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আজকে এমভি সুন্দরবন 12। তবে ঝালকাঠির আজকে যাত্রী সংখ্যা অনেকটাই কম দেখা যাচ্ছে নৌযানটিতে।
যাইতে পারে, নাও যাইতে পারে।
এমভি সুন্দরবন 12 বর্তমান পরিস্থিতি অনুযায়ী বলা যাচ্ছে নৌযানটি যাত্রা নাও করতে পারে আজকে ঝালকাঠির উদ্দেশ্যে, সম্ভবত যাত্রী সংকটের কারণে। সঠিক বলা যাচ্ছে না। আর নৌযানটিতে যাত্রী নেই বললেই চলে। রয়েছে এমভি শুভরাজ 9 এবং পারাবত 12, রয়েছে সুন্দরবন 16। এই তিনটি নৌযান যাচ্ছে আজকে সরাসরি বরিশাল। তো তিনটি নৌযান আজকে সরাসরি বরিশাল উদ্দেশ্যে পেয়ে যাবেন। এবং মোটামুটি বরিশালে মোটামুটি ভালো পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে। ঈদ পরবর্তী ট্রিপ হিসাবে যাত্রী লঞ্চ সংখ্যা অনেকটাই কম বর্তমান ট্রিপে। প্রিন্স আওলাদ 10কে দেখতে পাচ্ছি, নৌযানটি আজকে সম্ভবত ট্রিপ নেই, সম্ভবত আগামীকাল ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। তার পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে বগা, পটুয়াখালী, গলাচিপা। তবে আজকে গলাচিপার নৌযানটি নেই। গলাচিপার নৌযানটি সন্ধ্যা 6টায় 5টা 45 মিনিট ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে। আজকে গলাচিপার কোনো নৌযান নেই। রয়েছে পটুয়াখালীর উদ্দেশ্যে দুটি নৌযান। আর পটুয়াখালীর রুটে বর্তমানে কিন্তু নতুন ঈদ পরবর্তী ট্রিপে কিন্তু রোটেশন হিসেবে চলাচল করে প্রত্যেকটি নৌযানই। তো সেই হিসেবে আজকে এমভি সুন্দরবন 9 রয়েছে এমভি এআর খান 1, এই দুটি নৌযান যাচ্ছে ঢাকা থেকে সরাসরি পটুয়াখালীর উদ্দেশ্যে। আর পটুয়াখালীর নৌযানগুলো সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে 7টার মধ্যে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। যেহেতু দুটি নৌযান, তো সম্ভবত 7টার মধ্যে পেয়ে যাবেন নৌযানগুলোকে ঢাকা সদরঘাট থেকে।
এই ছিল আজকের পটুয়াখালীর নৌযানগুলো এবং পরবর্তী রাত্র 11টা 30 মিনিট পেয়ে যাবেন, 11টা অথবা 11টা 30 মিনিট পেয়ে যাবেন ডেমুড্ডার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান এবং ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে রাত্র 10টায় পেয়ে যাবেন কর্ণফুলী 11 অথবা রাজারহাট বিকে। আর এ ছিল শরীয়তপুরের নৌযানগুলো রয়েছে দুটি, যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন রাত্র 11টার আশেপাশে ঢাকা সদরঘাট থেকে। তো আজকের মতো এই ছিল শিডিউল ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।